নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। না, আজকে রণজিৎ শুধু একা এখানে নেই, রণজিতের সাথে কে রয়েছে তার নতুন করে পরিচয় নিশ্চয়ই আমার দর্শক বন্ধুদের করিয়ে দিতে হবে না। মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, তাকে আমি একটু আলাদা করে বলবো যে আজকে যে সমস্ত অসহায়, নিপীড়িত, বঞ্চিত যে চাকরি প্রার্থীরা, যোগ্য মেধা যাদের এখনো পর্যন্ত প্রমাণিত, তারা আজকে রাস্তায় বিনিদ্র রাত অতিবাহিত করে একটা আশা, একটা প্রত্যয়, একটা সাহস নিয়ে। সেই প্রত্যয় সাহস যারা জুগিয়েছেন তাদের যদি প্রথম নামটা আমি উল্লেখ করি যে মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির নাম, তাহলে অবশ্যই সেই অভিজিৎ গাঙ্গুলিকে যিনি ক্রোধার প্রশ্নে, যুক্তিতে, তথ্যে বাধ্য করিয়েছেন তদন্তে সম্মতি দিতে, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যোগ্য সহযোগী হিসাবে আমি অবশ্যই নাম করব মাননীয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের। সব্যসাচী বাবু, এই রাজনৈতিক আবহে কেমন আছেন? যে আবহে প্রতিদিন আমরা দেখি যে একটা নির্বাচিত সরকার সে বিধানসভায় ব্যস্ত না থেকে, মানুষের কাজে ব্যস্ত না থেকে প্রতিদিন কোর্টে তাদের স্বচ্ছতা প্রমাণের জন্য কোটি টাকার মরিয়া ব্যর্থ চেষ্টা প্রতিদিন করছে আর ব্যর্থ।
নির্বাচিত সরকার যদি নির্বাচিত সরকারের মতন আচরণ না করেন, নির্বাচিত সরকার করার আগে যে বিধানসভা, যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা যদি জনপ্রতিনিধিদের কাজ না করেন, তাহলে গণতন্ত্রের পক্ষে সেটা অত্যন্ত বিপজ্জনক। কারণ যে জায়গাটা আপনি বললেন কেমন লাগছে, আদালতকে যদি সক্রিয় বা অতি সক্রিয় কোনোটাই হয়ে যেতে হয়, তাহলে কিন্তু সেটা গণতন্ত্রের পক্ষে সার্বিকভাবে বিপজ্জনক। পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাটা সেই রকমই একটি ব্যতিক্রমী অবস্থা, যেখানে দেখা যাচ্ছে যে বিধানসভাটা ভরে গেছে সেই সমস্ত জনপ্রতিনিধিদের দ্বারা যারা মূলত একটি বিষয় ছাড়া অন্য কিছুতে তাদের কোনো খেয়াল নেই, এবং সেই বিষয়টি হচ্ছে যে কিভাবে বলবে আমি কতটা চোর আর ওরা কতটা চোর, চোর বনাম ডাকাতের লড়াই। এখানে সাধারণ মানুষ তাদের কথার কোনো প্রতিফলন ওখানে হচ্ছে না। বিধায়ক হিসেবে একমাত্র মানুষের কথা ওখানে যারা তুলে ধরেছিলেন, একবারই আমরা দেখতে পেয়েছিলাম, তিনি সুযোগ খুব কম পান, তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী। এছাড়া আর কেউ ওখানে কিন্তু মানুষের কথা কেউ বলেন না। বিধানসভাটা মূলত আমরা দেখি, এই দেখবেন কিছুদিন আগে একটা প্রতীকী হয়েছিল যে ও চোর মমতা চোর মমতা করছে, আর এদিক থেকে ওরাও চোর চোর করছে। তো বিধানসভাটা চোর চোর নাম আওয়াজে শব্দে মম করছে। সুতরাং এই পরিস্থিতিতে আদালতকে যদি সক্রিয় হতে না হয়, আদালত যদি সক্রিয় না হন, তাহলে মানুষের আস্থা গণতন্ত্রের প্রতি চলে যায়। কিন্তু এই বিষয়টা কিন্তু একটা ব্যতিক্রমী ঘটনা গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে এবং বিপজ্জনক ভবিষ্যতের ইঙ্গিত করে।
সব্যসাচী বাবুকে আমার আরো কেন বেশি পছন্দের, কেন বেশি ভালো লাগে, প্রত্যয়ের সাথে এবং সাহসের সাথে অকপট উত্তর দেন তিনি। আমি বলবো যে সব্যসাচী বাবু পারবেন মনে হচ্ছে যে এই যে যারা অযোগ্যরা যোগ্যদের জায়গা দখল করে বসে রয়েছে তাদের বিচার পাইয়ে দিতে?
দেখুন, প্রথমত বিচার পাওয়ানোটা বড় কথা নয়, আজকের সমস্যাটার রুট কোথায়, মূল কোথায়, এটাতে আপনাদের যেতে হবে। একটা পরীক্ষা, দুটো পরীক্ষা, তিনটে পরীক্ষা বিষয়টা কিন্তু নয়। মূলটা হচ্ছে রাজ্যের সরকারের চাকরি দেবার ক্ষেত্রে সামগ্রিক দৃষ্টিভঙ্গি। সরকারের দৃষ্টিভঙ্গিটা হচ্ছে যে চাকরি দেওয়ার ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটাকে সংকোচন করো। চাকরি দেব না, মাস্টারির চাকরি যদি বা তার আমরা দিচ্ছি, আমরা কিছু কিছু পরীক্ষা নেব, কিন্তু সেখানে এমনভাবে আমরা এই নিয়োগ প্রক্রিয়াটাকে চালাবো যাতে করে সাধারণ ছেলেমেয়েরা ধীরে ধীরে এই ধরনের চাকরির প্রতি তাদের যে আগ্রহ সেটা হারিয়ে ফেলেন। আপনি দেখবেন যে দু হাজার বারো সালে যখন টেট হয়েছিল আর দু হাজার চব্বিশ সালে যখন টেট হচ্ছে, তেইশ সালে যখন টেট হচ্ছে, এই দুই টেটের মধ্যে আগ্রহ কমেছে না বেড়েছে? আপনি জিজ্ঞেস করবেন এখন ছেলেমেয়েরা তারাই চাকরি পরীক্ষা দিতে চাইছে না, তাদের আগ্রহ কমে যাচ্ছে। আর এটাই এক্স্যাক্টলি এই সরকার চেয়েছিল, যেভাবে কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার তারা উভয়ই চান, যেটা আমরা কর্মসংস্থান বলি, এই জায়গাটাকে ক্রমশ ক্রমশ সংকুচিত করা, সরকারি যে ব্যবস্থাপনা চাকরির ক্ষেত্রে সেটাকে সংকুচিত করা, যার জন্যে পশ্চিমবঙ্গে শূন্য পদ কত আছে এখনো পর্যন্ত কেউ দেয় না, একটার পর একটা জায়গায় শূন্য পদ তুলে দেওয়া হচ্ছে। রাজ্য সরকারের দপ্তরগুলোতে খোঁজ নিন, দেখবেন সেখানে যে সমস্ত এমপ্লয়িরা ইতিমধ্যে রিটায়ার করছে তাদেরকে পুনর্বহাল করানো হচ্ছে। ফলে চাকরি আছে কিন্তু সরকার চাকরি দেবে না বলে সিদ্ধান্ত নিয়েছেন,
আলাপন বন্দ্যোপাধ্যায় যেরকম লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আবার আলাপন বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসছে। আচ্ছা সব্যসাচী বাবু, আপনাকে প্রথম যেটা চিনেছি আপনি একজন আইনজীবী, কিন্তু তারপরে আপনাকে দেখেছি বামেদের বিভিন্ন মিটিং মিছিল আন্দোলনে।
হুম
আপনি কোন পরিচয়ে নিজেকে আর বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, একজন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় নাকি বাম কর্মী, একনিষ্ঠ একজন কর্মী সব্যসাচী চট্টোপাধ্যায়?
আমি বাম কর্মী এবং আইনজীবী। আমি চেষ্টা করি আমার রাজনৈতিক মতাদর্শ তাকে যতটা পারি আমি আমার পেশার ক্ষেত্রে সেটার ব্যবহার করে সাধারণ মানুষকে কিছু রিলিফ দেওয়ানোর জন্য বন্দোবস্ত করতে পারি। কিন্তু একজন বাম কর্মী হিসেবে এটা আমার নিজের বোঝাপড়া এবং আমার মনে হয় সেটাই সঠিক বোঝাপড়া যে আজকে দাঁড়িয়ে যে এই যে ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, বিচার ব্যবস্থায় বলুন বা গণতান্ত্রিক ব্যবস্থায় বলুন, এই ব্যবস্থাতে দাঁড়িয়ে আপনি কিন্তু মূল সমস্যাগুলির কিন্তু সমাধান আপনি করতে পারছেন না, সেটা আজকে কিন্তু আমাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে। এটা যে শুধুমাত্র তৃণমূল বা বিজেপির মতন দুটো সরকারের আসা যাওয়া বা জেতা হারার প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে আমাদের দেশ, আমাদের সংবিধান, সেটা ভবিষ্যতে বাঁচবে কিনা। প্রশ্নটা হচ্ছে আমাদের এই গণতান্ত্রিক পরিসর আগামী দিনে থাকবে কিনা, ভারতের যে বহু দলীয় রাজনৈতিক ব্যবস্থা, সেই রাজনৈতিক ব্যবস্থা থাকবে কিনা। প্রশ্ন হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে যে স্বচ্ছতা রাখবার জন্য আমাদের সংবিধান নিরপেক্ষ নির্বাচন কমিশনের কথা বলেছিলেন, সেই নিরপেক্ষ নির্বাচন কমিশন থাকছে কিনা। এবং প্রশ্ন হচ্ছে যে আমরা কি কোনো একটি জায়গায় অতিরিক্তভাবে এই ব্যবস্থাটাকে ধীরে ধীরে আরও বড় বিপদের সামনে ঠেলে দিচ্ছি না, শুধুমাত্র ব্যক্তিকে বড় করতে গিয়ে, শুধুমাত্র মোদি মমতা, মমতা মোদি, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, এই বাইনারির মধ্যে দিয়ে। আমার মনে হয় এই বড় প্রশ্নগুলো, বৃহত্তর প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে কিন্তু আগামী দিনে বড় হয়ে দেখা দেবে।
আমরা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি কেন্দ্রে একটা সমীক্ষা চালাচ্ছি জনতার মধ্য দিয়ে, যে এই বিয়াল্লিশটি কেন্দ্রের জন্য উপযুক্ত প্রার্থী, হ্যাঁ এখানে কংগ্রেস, আইএসএফ বা বাম তিনটে দলকেই রেখেছি, যারা তাদের পছন্দের কথা বা যারা সচেতন, অন্তত রাজনৈতিক সচেতন, তাদের মধ্য থেকে আমরা নামগুলো তুলে আনবার চেষ্টা করছি এবং সেখান থেকে সম্ভাব্য যে একেবারে যেটা ফেভারিট হবে, হট ফেভারিট, সেই রকম বিয়াল্লিশ বা চুয়াল্লিশটি নাম আমরা আমাদের এই প্রতিবেদনে প্রকাশ করব আগামী প্রতিবেদনে। সেখানে কিন্তু আপনাকে বলি যে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জির নাম আসছে। যদি বাম নেতৃত্ব প্রস্তাব দেয় যে এই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার, সব্যসাচী প্রস্তুত?
আমাদের কাছে এগুলো কোনো প্রস্তুতির প্রশ্নই নয়। আমাদের প্রতিদিনের লড়াইয়ের মধ্যে আমাদের পার্টি, আমাদের যে বামফ্রন্ট, আমাদের যে রাজনীতি, সেই রাজনীতিতে আমাদেরকে যে কাজ দেওয়া হয় আমাদের সেই কাজ করতে হয়। এখানে প্রস্তুতি আলাদা করে নেওয়া এটা কোনো আবেগের বিষয় নয়। আমাদের কাছে, বামপন্থী কর্মীদের কাছে যে মেসেজটা বারবার আমি দিতে চাই, যে পলিটিক্সটা কোনো ইমোশনের জায়গা নয়, এটা জীবনযাত্রার সঙ্গে জড়িত এবং প্রত্যেকটা মানুষ চান বা না চান তাকে এই রাজনীতির সঙ্গে তাকে যুক্ত হতে হয়, যুক্ত হন, হয়ে পড়েন, যুক্ত হতে বাধ্য। তাহলে সেই প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে আমাদের সেই কাজ করতে হয়। আর একজন কমিউনিস্ট কর্মী হিসেবে পার্টি আমাদের যা বলেন আমরা সেই কাজই করি।
আচ্ছা, বামেদের গঠনতন্ত্রে আমরা দেখেছি কোনো মুখকে প্রাধান্য দেওয়া হয় না, কিন্তু বারে বারে আমরা দেখেছি কখনো জ্যোতি বসুর মুখ মানুষের জনতার হৃদয়ে এসেছে, কখনো সুভাষ চক্রবর্তী, কখনো গৌতম দেব, এবং শেষ হচ্ছে গিয়ে আমরা জনপ্রিয় মুখ হিসাবে দেখেছি যেটা এখনো পশ্চিমবাংলার আবেগ, বুদ্ধদেব ভট্টাচার্য। কিন্তু শেষ অন্তত চার মাস পাঁচ মাসে মীনাক্ষী মুখার্জি যেভাবে জনতার হৃদয় জয় করে নিয়েছে এবং তার এক ডাকে, ক্যাপ্টেনের ডাকে ব্রিগেড ভরালো একটা যুব সংগঠন, যেটা নজিরবিহীন, থ্রি সিক্সটি ডিগ্রিতে যে মঞ্চ তৈরি করে একটা ব্রিগেডকে ভরানো, এটা চারটিখানি কথা নয়। তাবড় সাংবাদিকরাও বা রাজনৈতিক পর্যবেক্ষকরা এটা স্বীকার করেছেন। সেই মীনাক্ষী মুখার্জি জনতার হৃদয়ে রয়েছেন। মীনাক্ষী মুখার্জির মুখকে সামনে রেখে বামেরা আগামী নির্বাচনে লড়াই করতে পারবে, করবে?
দেখুন, এই যে মুখ যে কথাটা আপনি বলছেন বারবার করে, আমার ধারণা, এবং এটাই রাজনীতি, বাম রাজনীতির কোনো মুখ হয় না, আমাদের রাজনীতিটাই মুখ, কিন্তু মানুষ মুখ করেন। আপনি ইতিহাসে ব্যক্তির ভূমিকা জানেন যে একজন ব্যক্তির ভূমিকা নিশ্চিতভাবে থাকে ইতিহাসে, কিন্তু এই যে তিনশো ষাট ডিগ্রি মঞ্চ, এত মানুষ, পঞ্চাশ দিনের উপর হেঁটে আসা, এত বড় সংগঠনকে দাঁড় করানো, এত বড় একটি কর্মসূচি করা এবং তাকে একটা আন্দোলনের জায়গা দেওয়ার ক্ষেত্রে নেতৃত্বের আলাদা একটি ভূমিকা থাকে এবং সেখানে ক্যাপ্টেন ক্যাপ্টেনই হন। এবং কমরেড মীনাক্ষী মুখার্জি সেই রকমই একজন মানুষ যিনি এই কাজটা তিনি করছেন, যোগ্যতার সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু সেই নেতৃত্বটা হচ্ছে যৌথ নেতৃত্ব এবং সেটাই হচ্ছে বামপন্থী রাজনীতি। এখানে আলাদা করে মীনাক্ষী মুখার্জি বা আলাদা করে এক্স ওয়াই জেড এরকম কোনো বিষয় নয়। এই রাজনীতিটাই আমরা করতে চাই, রাজনীতির কথাটাই আমরা বলতে চাই এবং আমার ধারণা এই কথাটাই বারবার করে কমরেড মীনাক্ষী মুখার্জিও বারবার বলেছেন যে আমাদের রাজনীতি, মতাদর্শ, এটাই হচ্ছে মুখ আমাদের। এইটার উপর ভর করেই কিন্তু আগামীর বাংলাতে যে পুনর্জাগরণ, বাংলার সংস্কৃতির, বাংলার ইতিহাসের যে উত্তরাধিকার আমরা বহন করছি, বামপন্থার উত্তরাধিকার, সেই পথেই এর পুনর্জাগরণ করতে হবে। তারই একটা ট্রেলার আমরা ব্রিগেডে আমরা দেখতে পেয়েছি। এটা কিন্তু সর্বত্র হচ্ছে, সমস্ত জায়গা হচ্ছে। আপনি দেখবেন যে আমি কালকেই বলছিলাম, যারা নতুন ছেলে মেয়ে, বিশেষ করে যারা স্কুল আউটগোয়িং, কলেজে যাচ্ছে, যাদের কাছে রাজনীতির কোনো স্কোপ নেই, পশ্চিমবঙ্গে এখন কিন্তু ছাত্র রাজনীতি হয় না, কলেজে কলেজে কোথাও ভোট হয় না, কিন্তু তারা কিন্তু এই সরকারের উপরে, সেটা কেন্দ্র সরকারই বলুন বা রাজ্য সরকারই বলুন, তারা কিন্তু ক্রমশ ক্রমশ তাদের উপরে কিন্তু বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছেন।
বীতশ্রদ্ধ। আমরা একটা প্রতিবেদনও করেছি এই নিয়ে।
এবং সেটা কিন্তু আমি বললাম একটু আগে যে সিস্টেমের প্রবলেমটার কথা বলছিলাম, সিস্টেমের ভবিষ্যৎটা কতটা ভয়াবহ সেটার কথা বলছিলাম, তার সাথে কিন্তু জড়িত। এক্ষেত্রে বামপন্থীদের আলাদা দায়িত্ব, কর্তব্য হচ্ছে যে আপনি জানেন যে কমরেড স্টালিনের কথাটা, যে যখন বুর্জোয়া গণতন্ত্র আক্রান্ত হয় তখন কমিউনিস্টদের কাজ হচ্ছে সেই বুর্জোয়া গণতন্ত্রের পতাকাটাকে ঊর্ধ্বে তুলে ধরা। সেই কাজটা কিন্তু আজকে আমাদের দেশের ক্ষেত্রে যত বিরোধী পরিসর সংকুচিত হচ্ছে, তখন কিন্তু বামপন্থীদের, কমিউনিস্টদের দায়িত্ব কিন্তু বেড়ে যাচ্ছে। আর সেই দায়িত্বটা পালন করতে গিয়ে কিন্তু মতাদর্শের কোনো রকম মানে অন্যরকম মানে পরিবেশনা বা যে রাজনীতিতে বুর্জোয়া রাজনীতি হয়, বা আমি বলছি আজকের অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে চলে, কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা সেই পথে কিন্তু কখনোই চলতে পারেন না। ফলে মানুষ তাদের নেতা করে নেন। জ্যোতিবাবু নেতা হয়েছেন, মানুষ ইতিহাসের মধ্যে দিয়ে তাকে নেতা তৈরি করেছেন, সংগ্রামের মধ্যে দিয়ে জ্যোতিবাবু নেতা হয়েছেন এবং আস্তে আস্তে মানুষের মুখ হয়ে ওঠে। এটা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়ে উঠতে হয়।
আমরা বেশ বহু বছর আগে প্রথম দেখেছিলাম যে গৌতম দেব বেশ কিছু দলিল দস্তাবেজ নিয়ে হরিশ চ্যাটার্জির স্ট্রিট এবং হরিশ মুখার্জি স্ট্রিটে এই ব্যানার্জি পরিবার অর্থাৎ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এদের পরিবারের কত সম্পত্তি রয়েছে, কত প্লট রয়েছে, কিভাবে সেগুলো দখল করা হয়েছে বা নিয়েছেন, তার একটা তিনি সাংবাদিক সম্মেলন করে দেখিয়েছেন। পরবর্তী সময়ে বাম কর্মীরা, যুবকর্মীরাও সেটা দেখিয়েছেন, শতরূপ বা অন্যান্য নেতৃত্ব। কিন্তু এখনো পর্যন্ত কোন অজানা কারণে ইডি বা সিবিআই এর কাছে সেই তথ্য বা তারা খুঁজে পায় না। এটা পায় না, না পাওয়ার চেষ্টা করে না, নাকি সেটিং
ইডিসি পাবে না কেন? চোখের সামনে সবাই দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জির ভাইয়ের বউ যদি কাজরি ব্যানার্জি হন, তার কত টাকার এফিডেভিট তিনি বলেছেন, আড়াই কোটি টাকা তিনি রোজগার করেছেন নাকি সমাজসেবা করে, সেটার জন্য আলাদা করে কেন বলতে হবে?
তিন কোটি টাকা সমাজসেবা করে
ইনকাম ট্যাক্স দপ্তর নেই? আমি নিজে জানি সুজন চক্রবর্তী গিয়ে এত এত চিঠি লিখে ইনকাম ট্যাক্স অফিসারদের কাছে দিয়ে এসেছিলেন যে আমাদের রাজ্যের যারা মন্ত্রী তাদের আয় ব্যয় সম্পর্কে। জানি না কেন ব্যবস্থা গ্রহণ করা হলো না। আমরা দেখলাম যখন এখানকার জনপ্রতিনিধিদের হিসাব বহির্ভূত আয় নিয়ে যখন মামলা হলো, আমার মনে আছে আমি সেদিনকে তার ঠিক তার আগেই ওই ইডির ক্ষমতা সম্পর্কে সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছিলেন।
সুপ্রিম কোর্টে।
আমি এখানে শুধুমাত্র বলেছিলাম যে ইডিকে পার্টি করা হোক, ইডিকে পার্টি করা হোক এবং ইডি কি বলতে চাইছেন সেটা এই মামলার ক্ষেত্রে জরুরি। সঙ্গে সঙ্গে এই মন্ত্রীদের দেখলাম যে সুপ্রিম কোর্টে চলে গেলেন, গিয়ে তারা একটা স্টে করাতে চলে যাচ্ছে, তারা ভয় পাচ্ছেন। এরা ভয় পাচ্ছেন কিসে? এত যদি গোপনীয়তা থাকে তাহলে রাজনীতি করতে আসা কেন? রাজনীতি করা মানে হচ্ছে আপনার গোপনীয়তার পরিসরটা কিন্তু ক্রমশ ক্রমশ কমে যাবে। একজন সাধারণ ব্যক্তি, বিচ্ছিন্ন ব্যক্তি যিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে থাকেন, তিনি যেভাবে ব্যক্তি পরিসরে দাবি করতে পারেন, একজন রাজনীতিবিদ কিন্তু সেই দাবি কখনো করতে পারেন না। ব্যক্তি পরিসরের জায়গাটা কিন্তু তাদের কাছে অনেকটা সংকুচিত। তো আমাদের প্রত্যেকের অধিকার আছে আমার জনপ্রতিনিধি কত টাকা রোজগার করছে সেটা জানার, কারণ সেই কারণেই নির্বাচন কমিশন কিন্তু অ্যাফিডেভিট দেওয়াকে ম্যান্ডেটারি করেছে এবং সেই অ্যাফিডেভিট প্রকাশ করাকে ম্যান্ডেটারি করেছে। আমি তো বলছি চোখের সামনে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অ্যাফিডেভিট, সেই অ্যাফিডেভিটে উল্লেখ করা আছে, আপনি তার আয়ের উৎস যদি দেখেন সেখানে বলা আছে আয়ের উৎস হচ্ছে স্যালারি, হাউস রেন্ট। আচ্ছা, বাড়ি ভাড়া দিতে গেলে তো বাড়িটা থাকতে হবে। আমার যদি বাড়ি থাকে তবেই আমি ভাড়া দিতে পারবো। আমি নিজে যদি ভাড়াটিয়া হই বা আমি যদি আমার বাবার বাড়িতে থাকি, আমার বাবার বাড়িতে আমি ভাড়া দিতে পারবো না। ওনার বাড়ি যেখানে আছে, কটা বাড়ি, সেখানে লেখা আছে not applicable. তার মানে আইদার তিনি লুকিয়েছেন, নর তিনি মিথ্যে কথা লিখেছেন, দুটোর মধ্যে একটা তো সবাই জানে, কিন্তু একমাত্র নির্বাচন কমিশনকে আমরা দেখি যে এই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করেন না। প্রশ্নটা হচ্ছে এই জায়গায়, অর্থাৎ তাহলে কি ডালমে কুচ কালা হ্যায়? তাহলে কি এই ধরনের ঘটনা কি ঘটছে যে প্রশাসনের মাথায় বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোর মাথায় একটা অংশ পরস্পরের হাত ধরাধরি করে চলছে?
আচ্ছা, আমরা যেটা দেখছি আশ্চর্যজনকভাবে যে একটা কোম্পানির কর্মচারী, সেই কোম্পানি বিভিন্ন ডুবিয়াস ট্রানজ্যাকশনে ইনভলভ, এই অভিযোগে কর্মচারীকে ইডি বা সিবিআই আটক করে, জেলবন্দি করে, কিন্তু সেই কোম্পানির মালিককে আমি জানি না যে তথ্য প্রমাণ তাদের কাছে আর কি কি প্রয়োজন, কণ্ঠস্বর যেখানে তার বিভিন্ন রকম ইন্টারোগেশন হচ্ছে সেখান থেকে নেওয়া যায়নি। তো এটা কোন অদৃশ্য কারণে যে এখনো পর্যন্ত মালিক সামনে আসছে না?
বুঝতে পারছেন না অদৃশ্য কারণটা কি? যে অদৃশ্য কারণে মাঝে মধ্যে শোনেন অভিষেক কি দল ছাড়বে, যে অদৃশ্য কারণে মাঝে মধ্যেই শোনেন যে মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছেন, যে অদৃশ্য কারণে আপনি দেখলেন যে জায়গায় যে ইস্যু নিয়ে মমতা ব্যানার্জির উচিত ছিল যে কেন্দ্রে দিল্লিতে গিয়ে হৈ হৈ করে দেওয়া, সব বিরোধী দলকে এক জায়গায় নিয়ে গিয়ে জড়ো করা, উনি পারতেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ছেড়ে দিন সিপিএম এর কথা, ছেড়ে দিন বিজেপির কথা, ছেড়ে দিন কংগ্রেসের কথা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এটা তো কেউ অস্বীকার করতে পারছেন না।
অবশ্যই।
জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী ছিলেন কি অ্যাপ্রোচ ছিল? জ্যোতিবাবু প্রত্যেকটি বিরোধী দলের প্রতিনিধিদেরকে ডাকতেন, সর্বদলীয় বৈঠক করতেন, সর্বদলের প্রতিনিধি নিয়ে তিনি দিল্লি যেতেন, দাবিপত্র পেশ করার কথা বলতেন। দাবিপত্র বাংলার দাবিপত্র, এটা তৃণমূলের দাবিপত্র নয়। বাংলার যে একশো দিনের কাজের টাকা, বাংলার যারা কাজ করলেন একশো দিনের, তারা যে টাকা পেলেন না মজুরি, তারা এই রেগার টাকার জন্য কেন তাদেরকে মুখ্যমন্ত্রী ওখানে নিয়ে যাবেন না, সেখানকার টাকা কেন তিনি নিয়ে আসবেন না? এই যে রাজ্য সরকারের টাকা, কোষাগারের টাকা দিচ্ছেন, বিজেপি বলতে শুরু করে দিয়েছে কোষাগারের টাকা কেন দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে এই টাকাটা তো উদ্ধার করতে হবে দিল্লির কাছ থেকে, এই টাকা তো বাংলার প্রাপ্য। এই বাংলার প্রাপ্য টাকা যদি বাংলা না পায় তাহলে সেখানে এই উদ্যোগটা কাকে নিতে হবে? এই যুক্তরাষ্ট্রের ব্যবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া আর কে নেবেন? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এটাকে রাজনৈতিক একটা পরিসরের মধ্যে এটাকে আবদ্ধ করতে চেয়েছেন, তার জন্য দেখুন রেড রোডে উনি ধর্ণা দিচ্ছেন, রাজনৈতিক পরিসরের মধ্যে এটাকে আনবার চেষ্টা করছেন, যেটা সাংবিধানিক পরিসরে থাকা উচিত ছিল। তাই জন্য আমি বলেছি মুখ্যমন্ত্রী হিসেবে ওনার যা করণীয় কাজ উনি সেটা করছেন না, জবাবও দিতে পারছেন না।
কিন্তু আমরা এই সরকারের যেটা দেখেছি যে বিরুদ্ধ স্বরকে কিছুতেই মান্যতা দেওয়ার তো কোনো জায়গা নেই, বরং আমরা যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করি তাদেরকে বারে বারে রক্তচক্ষুর সামনে পড়তে হয় যেন সরকারের বিরুদ্ধাচরণ না করা হয়। তো এতে আপনারা বারে বারে আমাদের বিভিন্ন সহকর্মীদের সহযোগিতা করেছেন। আমরা আগামী ভবিষ্যতে কি এই সরকারের আরো তারা যে দুর্নীতিতে যুক্ত, আপামর দুর্নীতিতে তারা নিমজ্জিত এই সরকারটা, সেটা
আপনারা আপনাদের কাজ করবেন। একজন সাংবাদিকের কাজ হচ্ছে সত্যতা তুলে ধরা। তাতে আমি কতটা খুশি হলাম না মমতা ব্যানার্জি কতটা খুশি হলেন কি বিকাশ ভট্টাচার্য কতটা খুশি হলেন কি অধীর চৌধুরী কতটা খুশি হলেন সেটা বড় কথা নয়। আপনি আপনার ভিউ দিন, আপনার ভিউ দিন, কিন্তু ভিউটা আপনাকে দুর্নীতি নিয়ে দিতে হবে। আপনার স্ট্যান্ড দেখান। আমার বক্তব্য তো এই জায়গাতেই, আপনারা যারা ডিজিটাল মিডিয়াতে সংবাদ পরিবেশন করছেন, কেন আপনারা জনপ্রিয় হচ্ছেন? তার কারণ মানুষ যেটা মেন স্ট্রিম মিডিয়ার কাছ থেকে আশা করে সেটা পাচ্ছে না। মেন স্ট্রিম মিডিয়াতে যাতে করে খবরগুলো প্রকাশ্যে তারা প্রকাশ না করেন, তার জন্য রাজ্য সরকার একটা অ্যাড এজেন্সি, কখনো ভাবতে পেরেছেন সরকারের একটা অ্যাড এজেন্সি পশ্চিমবঙ্গে সেটা আছে? আপনি জানেন গত কয়েক মাস আগে ডকুমেন্ট বেরিয়েছে, সে ডকুমেন্টের কপি আপনাকে এই পরে দেখাতে পারি, যে একটা দশ সেকেন্ডের টিভিসি বানিয়েছে ডেঙ্গু সচেতনতা নিয়ে, যেখানে বাহাত্তর লক্ষ টাকা বিল করেছে সরকারের কাছে। এত রাগ অভিজিৎ গাঙ্গুলির উপর কেন? কেন হঠাৎ করে রাগের কারণটা লিপস অ্যান্ড বাউন্সের কথা আসার পরেই? এতদিন তো হচ্ছিল না। লিপস অ্যান্ড বাউন্স আসার পর কি হলো, সবাইকে লিখতে হলো, যে মিডিয়া লিখছিল জনৈক তৃণমূল নেতার সম্পত্তি, এখন এই কোর্টের অর্ডারের জন্য লিখতে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি। ফলে ওই জেনেসিসকে দিয়ে আর ধমকানোটা বন্ধ হয়ে গেছে। জেনেসিসের উজ্জ্বল সিনহাকে দিয়ে ধমকাতো, সেটা বন্ধ হয়ে গেছে। ওর লোকজনকে দিয়ে ধমকাতো। আর যা দুর্নীতি বাংলায় হয়েছে এই জেনেসিসকে ধরে করেছে, শিক্ষায় কি দুর্নীতি দেখেছেন? ওটা সত্যিই একটা ওই মানে tips of the iceberg, হিমশৈলের চূড়া মাত্র।
Tips of the eye.
যদি তথ্য সংস্কৃতি দপ্তর, যার মন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানকার দুর্নীতি দেখা হয়, তাহলে এই গভর্নমেন্টের মুখ দেখানোর কোনো অধিকার থাকবে না, যে দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি। তো শুরু, ফলে গৌতম দেব আলাদা কিছু বলেননি। মমতা ব্যানার্জির যে রাজনৈতিক জেনেটিক্স, এটাই কিন্তু এই দুর্নীতির মধ্যে দিয়েই। নইলে আপনি কোনো মানুষের একটা রাজনৈতিক দল আটানব্বইতে তৈরি হলো জানুয়ারি মাসে, আর সেই বছরই গিয়ে নটা লোকসভা সিট জিতে ফেলছে, কোন ম্যাজিকে হয়? আর এটা জ্যোতিবাবু ধরেছিলেন, যার জন্যে জ্যোতিবাবু প্রথম থেকে যে কথাটা বলতেন, তৃণমূলের সবচাইতে বড় পাপ হচ্ছে বিজেপির মতন একটা অসভ্য বর্বর দলকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা। হাত ধরে সেই নিয়ে এসেছিল
তপন শিকদার, সেই সময় হ্যাঁ
একদম আটানব্বই নির্বাচন। তো এই জায়গাটা কিন্তু মানুষের কাছে প্রকাশ্যে বলার দরকার। এগুলো যত করে পরিষ্কার করে বলা হবে তত ওদের যে বাইনারি করার যে প্রচেষ্টা সেটা ভাঙবে। যদি সত্য ইতিহাস থেকে না আমরা দেখাতে পারি, এটা কিন্তু হবে না। মানুষের মধ্যে আবার ওরা শুরু করবে, মমতা ইতিমধ্যেই সিএ এনআরসি নিয়ে জুজু দেখাচ্ছে, আবার বিজেপি নেমে পড়ছে, ওই একই পদ্ধতি একুশের মতন আবার মানুষকে ভাওতা দেওয়ার জন্য চেষ্টা করছে। মানে মানুষকে সত্য জায়গাটা, সেটা একমাত্র বামপন্থীরা পারেন, কারণ বামপন্থীরাই রাজনীতিকে আবেগ দিয়ে মেলাতে চান না।
কনক্লুড করব। তো শেষ যে প্রশ্ন করব, যেখানে আপনার কি মনে হচ্ছে যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন আর বেশি কিছু দিন নেই, কারণ এই রামলালার প্রতিষ্ঠা বা অযোধ্যায় রাম মন্দিরের যে আবেগটা সারা দেশব্যাপী একটু চলছে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করবে নরেন্দ্র দামোদর দাস মোদী। তো এই আবহে এইখানে যদি কিনা পঁয়ত্রিশটা সিটের যে নিদান, সেটাকে কি মান্যতা দেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে কোথায়, কিভাবে, কার সাথে সেটিং করছেন আমরা কিছু জানি না। তিনি অন্তর্ধানে রয়েছেন, ধর্ণা মঞ্চে পর্যন্ত আসেননি। মনে কি হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল নিচে নিচে সেটিং করে এই বামেদের যে তৈরি হওয়া জমিটা সেটাকে রোধ করার আপ্রাণ মরিয়া চেষ্টা করবে?
সেই কারণেই মরিয়া চেষ্টা হচ্ছে। আপনি আমাকে একটা কথা বলুন তো, একদম শুরুর দিকে যান, যখন এখানে পশ্চিমবঙ্গ থেকে ন্যানো গাড়ির কারখানা তাড়ানো হচ্ছে, সেই সময় দাঁড়িয়ে বিজেপির নেতারা তৃণমূলের মঞ্চে আসছেন, অনশন মঞ্চে আসছেন, রাজনাথ সিং আসছেন মমতা ব্যানার্জির কাছে।
রাজনাথ চট্টোপাধ্যায়, রাজনাথ সিং, হুম,
আর সেই সময় দাঁড়িয়ে গুজরাট, যেটা বিজেপি শাসিত রাজ্য, সেখানে সানন্দে টাটার কারখানা চলে যাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে না কেন? একটাই তো কারণ ছিল যে সিপিএম এর সরকার, যে সরকারটার বিরুদ্ধে একটাই কথা, এরা তো সব শিল্প লাটে পাঠিয়ে দিয়েছে, সব তো লাল ঝান্ডা তুলে এখানে ইউনিয়ন বাজি করে সব উঠিয়ে দিয়েছে, ওই তো সিপিএম এর লোকগুলোই শুধু করে খাচ্ছে, এই কমিউনিস্টরা যেখানে যায় ওখানে কিছু হয় না, লাটে তুলে দেয়, এই প্রচারটা ছিল। কিন্তু দেখা গেল যে লাল ঝান্ডা ধরেও শিল্প সম্ভব। বুদ্ধদেববাবু যেটা করে দেখালেন একজন ভিশনারি হিসেবে, যে ধারণা আমাদেরকে দিলেন যে কর্মসংস্থান করা সম্ভব, শিল্প করেই সেটা করা সম্ভব। যখন এই জায়গাটা আসছে, ঠিক সেই সময়টা যখন দেখবেন যত আমাদের অল ইন্ডিয়া লেভেলের যত পত্রিকাগুলো আছে, মেন স্ট্রিম পত্রিকা, তারা ওই বিভিন্ন সময় বেস্ট চিফ মিনিস্টারের একটা সার্ভে করে, সেখানে কিন্তু দেখা গেল যে বিভিন্ন জায়গাতে কম্প্যারিজন শুরু হলো গুজরাট এবং পশ্চিমবঙ্গের মধ্যে। তখনই তো আঘাতটা করা হলো, তখনই তো সবাই এলো। ওই যারা এখন মমতা ব্যানার্জির সঙ্গে ওই মঞ্চে গিয়ে বসছেন বিভিন্ন সময়, ও সব কটা লোক ছিল। ওই একই ভিশিয়াস সার্কেল দিয়ে আবার বামেদেরকে আটকানোর চেষ্টা। গোটা রাজনীতিটা বামেদের আটকানো, আর বামেদেরকে, বামেরা কতটা এগোতে পারলো এই প্রশ্নটার মধ্যে দিয়ে ওদের রাজনীতিটা আবর্তিত হয়। তাহলে আমাদের রাজনীতিটা আবর্তিত করতে হবে আমাদের রাজনীতিকে প্রতিষ্ঠিত করার মধ্যে দিয়ে। ওদের একটাই লক্ষ্য থাকে, বামেরা যাতে না এগিয়ে আসতে পারে, কংগ্রেস আইএসএফ না যাতে এগিয়ে না আসতে পারে। কারণ এই ভোট যদি এগিয়ে আসে, যদি আবার একটা বিকল্প তৈরি হয়ে যায়, তাহলে সেটা কিন্তু আবার বিপজ্জনক একটা জায়গা নেবে। মনে রাখবেন, একষট্টি জন বাম সাংসদ মিলেই কিন্তু এই এনআরইজিএ তৈরি করেছিলেন। আর পশ্চিমবঙ্গের এতগুলো সাংসদ তৃণমূলের, এতগুলো সাংসদ বিজেপির, তারা মিলে আজকে রেগাটাকে ধ্বংস করেছে।
হ্যাঁ, আমরা জানি, আমরা সেই সময় দেখেছি যে তেলের দাম বলুন, গ্যাসের দাম বলুন, সমস্ত খোলা বাজারে যায়নি, নিয়ন্ত্রণে ছিল। কিন্তু প্রান্তিক শ্রেণীর মানুষ এই সময় যে যথেষ্ট বিপদে, কিন্তু তাও পাঁচশো টাকার লোভ বা একটা সাইকেল বা
না, লোভ বলবেন না, পাঁচশো টাকার লোভ কেন বলছেন? যে সমাজে তার যদি রোজগার যদি দিনে রাষ্ট্র করতে পারেনি, ব্যবস্থা করতে পারেনি, কার টাকা দিচ্ছে?
অবশ্যই
রাষ্ট্রের টাকা দিচ্ছে, জনগণকে দিচ্ছে।
একশো বার তার হকের টাকা সে পাচ্ছে। আমি বলছি পাঁচশো কেন, আপনার ভাইপোর বউ যদি পঞ্চাশ হাজার কোটি টাকা যদি নিয়ে পালাতে পারে, পাঁচশো কোটি টাকা নিয়ে পালাতে পারে, ভাইপো যদি কালীঘাট থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত হেলিকপ্টারে করে লপচপানি করতে পারে, তাহলে আপনার রাজ্যের জনগণকে কেন আপনি লকডাউনের সময় সাড়ে সাত হাজার টাকা করে দেননি, যেভাবে মীনাক্ষী মুখার্জিরা বলেছিল, ডিমান্ড করেছিল? আপনি কেন এখনো পর্যন্ত এই রাজ্যের বেকার ছেলেরা বেকার ভাতা পাবে না, যারা ওখানে বসে আছে, যারা চাকরি পেল না? এই জায়গাটাকে নিশ্চিত করতে হবে। এই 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 যে আমরা একটা কথা বলে বলছি না, এই যে রাজ্যকে ভিখিরি বানিয়ে দিচ্ছে, এ তো অর্থনৈতিক অবস্থার জন্য দায় কার? সরকারের, মানুষের নয়। সারা দেশের অর্থনৈতিক অবস্থার দায় যেমন বিজেপির, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থার দায় বিজেপির, তৃণমূল উভয়ের। এটাকে আমরা যদি না মানি, অস্বীকার করি, তাহলে কিন্তু ভুল করব। জনগণের ক্ষেত্রে এটা মনে করতে হবে। ফলে যে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, সেই মানুষকে যদি সরকার একটা কিছু দেন, সেই মানুষ যিনি এই টাকা গ্রহণ করছেন তাকে আমি কখনোই ছোট করতে পারি না, কারণ সেই মানুষের জন্যেই আমার লড়াই। ছোট করব সেই সরকারকে যে সরকার তাদের দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে শুধু ভোটার আর ডেটায় পরিণত করছে। আমরা সেই সরকারের বিরুদ্ধে। আমরা চাই এই মানুষ পাঁচশো টাকাটা পাঁচ হাজার টাকা পান। আমরা চাই এই মানুষ প্রতিদিন তাদের যে কাজ সেটা হকের দাবিতে, ওই ওনার অনুপ্রেরণায় সরকারের দানে নয়, তার নিজের বেঁচে থাকা একজন ভারতের নাগরিক হিসেবে তার অধিকারটা সে পাক, এটাই আমাদের লড়াই।
মাননীয় দর্শক বন্ধুরা, সব্যসাচী বাবু দেখলেন প্রত্যেকটি প্রশ্নের অকপট উত্তর দিলেন, বিস্ফোরক উত্তর দিলেন। জানি না এরপরে কেস খাবো কিনা। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রচন্ড ব্যস্ত, আজকে অ্যাসাইনমেন্ট পাইনি, কিন্তু অনেক অনুরোধ করার পরে তিনি আজকে আমাকে এই অমূল্য সময় ব্যয় করে আমাকে এই ইন্টারভিউটা দিলেন, তার জন্য অশেষ ধন্যবাদ সব্যসাচী বাবু। আগামীতে আশা করি আরো আপনার সাপোর্ট পাবো এবং
অবশ্যই লড়াইয়ে থাকবেন, আপনারা লড়াইয়ে থাকুন, আপনারা সত্য পরিবেশন করুন, তাহলেই হবে।
অবশ্যই চেষ্টা করে যাচ্ছি।
একদম।
Thank you.
আমাদের সমস্ত দিকে লক্ষ্য থাকবে, আপনাদের লক্ষ্য থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।